হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। My happy day লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন নতুন ভিডিও শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার। আজকে ছেলের ক্যারাটে ক্লাস আছে, তার জন্য স্কুলের ড্রেসটা ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। আগে বেশ সুবিধা হতো, বুধবার করে ক্যারাটে ক্লাস হতো, তাহলে সোমবার মঙ্গলবার স্কুলের ড্রেস পরলেই বুধবার কেচে দিতাম, সারাদিনের মধ্যে শুকিয়ে যেত ভালো করে। আবার বৃহস্পতিবার আর শুক্রবার পরলে শনিবার আবার কেচে দিতাম। আর এখন তো সিক্সে উঠেছে, বৃহস্পতিবার করে ক্যারাটে ক্লাস হবে। ব্যাস, আমি তো বুঝতেই পারছি না কোন দিন কাচবো কোন দিন কাচবো না। স্কুল থেকে আসলেই কাচবো, তারপর যদি না শোকায়। এবার মনে হচ্ছে আর একটা করে স্কুলের শার্ট প্যান্ট এগুলো করে কিনতে হবে। ছোটোবেলায় দুটো করে ছিল, কিন্তু মাঝখানে 3 4 5 দুটো করে মানে হয়নি, কিন্তু এবার কিনতে হবে, না কিনলে হবে না দেখছি। তারপর জুতোটাও কিনতে হবে, অনেকটা ছিঁড়ে গেছে দেখলাম, মানে সাদা যে কেসটা ওটাও কিনতে হবে, এই আর কি। তো ঘরের কাজগুলো সেরে নিচ্ছি সকালবেলা। এই যে এই কাজগুলো না রাত্রিবেলা যদি সেরে নেওয়া যায় না, মানে মনে আর জোর থাকে না, খাওয়ার পরে মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, এরকম একটা যেন হয়ে যায়। আর যদি রাত্রিবেলা এই কাজগুলো সেরে রাখি কতটা সুবিধা হয় বলো। সকালবেলা এত কাজ করতে হয় না, ঘরটা ঝাড় দিলাম মুছলাম আর হয়ে যায়। কিন্তু এই যে কাজগুলো করার আগে আমি কিন্তু আগে তো জামা কাপড়গুলো কেচে কুচে জলটা ভরে আসি, তারপরে এগুলো কিন্তু শান্তি মনে করি আর কি। আর যদি এই কাজগুলো সেরে রেখে তারপরে যাই কাচাকুচি করতে, তাহলে আর দেখতে হবে না, তাহলে আমাকে মানে ঘরে আসতে মানে বেলা হয়ে যাবো অনেকটা। তখন প্রচুর পরিমাণে ভিড় হয়, আর এখন তো আরও ভিড় হচ্ছে, সকালবেলাও ভিড় হয়ে যাচ্ছে, মানে ভোরবেলা। আগে কিন্তু আমি একাই মোটামুটি কলের কাছে কাচাকুচি চান দান করে ঘরে চলে আসতাম। এখন দেখছি প্রচুর ভিড় হয় ভোরবেলাটা, কারণ ওই রাস্তার কাজ হচ্ছে। এখন রাস্তায় যত বালতি ছিল সব ওই মানে বাথরুমটার ভেতরে সবাই রাখছে কাচাকুচির জায়গায়। এবার কাচারও জায়গা নেই, এবার দুজন যদি এসে যায় আর ঠিক মতন কাচাকুচি চান করার খুব অসুবিধা হচ্ছে। কটা দিন এমন হবে, তারপরে তো রাস্তাঘাট হয়ে গেলে আবার আস্তে আস্তে ঠিক হবে। আস্তে আস্তে বলতে যে এখনই তা না, আস্তে আস্তে বলতে কিন্তু প্রায় এখনও 2-3 মাস 4 মাস লেগেই যাবে, যে এখনইর মধ্যেই যে আমরা ঘরের মধ্যে সব কিছু করে নিতে পারবো তা না, কারণ একটা কাজ করতে তো অনেক দিন সময় লাগে, তাই না? তো যাই হোক, এই গল্প করতে করতে মোটামুটি তোমাদের সঙ্গে অনেক মানে কাজগুলো সেরেই নিলাম। এই যে টুকটাক জামা কাপড় ছিল ওইগুলো গুছিয়ে নিলাম, ঘরদোরটা ঝাড় দিয়ে নিলাম, মাদুরটা তুলে নিলাম, গ্যাস ওভেনটা ভালো করে মুছে টুছে প্রেশার কুকারে তড়কা ছিল, তড়কাটাও বার করে এবার ফ্রিজে রেখে দিয়েছি। তড়কাটা বেশি করেই করেছিলাম, যা তড়কা দেখছি আমার মনে হচ্ছে আরও দুদিন হয়ে যাবে। একদিন তো খেয়েছি, মনে হচ্ছে আরও দুদিন হবে, মানে 3 দিনের তড়কা বানিয়েছি। ভাবা যায়? একটা মাপের মতন বাটি বা কাপ রাখতে হবে জানো তো, নাহলে এই হাত দিয়ে তুলে তুলে আমি বেশি দিয়ে দিয়েছিলাম, অনেকটাই বেশি হয়ে গেছিলো তড়কাটা। আমি বেশিরভাগই দুদিনের করি, করলেও 3 দিনের মতন হয়ে গেছে যা দেখতে মানে পাচ্ছি। তো যাই হোক, বাসনটা মাজা হয়ে গেল, বসে বসে এখানে বাসন মেজে নিলাম।
বাসন টাসন মাজা হয়ে গেল। এবার আমি ঘরদোরটা ভালো করে মুছে আর চলে যাব উপরের দিকে। উপরের কাজগুলো সেরে চান দান করে চলে আসবো ঘরে। ঘরে এসে পুজো দিয়ে চলে এলাম একেবারে রান্নার কাছে। আগে চাউমিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে ছেলেকে একটু চাউমিন দেবো, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি।
ঘরে টমেটো ছিল না, তো বাজারে গেছিলাম টমেটো আনতে, তো তার সাথে সাথে আরও অনেক কিছুই নিয়ে এসেছি। অনেক কিছু বলতে টুকটাক একদম। আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একদম ভালো না। কি কি এনেছি দেখাই, দেখো। এটা হলো থানকুনি পাতা, আজকে থানকুনি পাতা বাটা হবে। লাল শাক এনেছি, এই যে ধনে পাতা আর টমেটো এনেছি। ওদিকে ভাত বসে গেছে, আর এখানে চাউমিন তো সেদ্ধ হয়ে গেছে। আগে চাউমিনটা বানিয়ে সাইড করে নেবো, তারপরে যা করার করবো আস্তে আস্তে হোক, ঠিক আছে? আগে তা একটু ব্যাক ক্যামেরা দেখাই। এই দেখো, ঠিক আছে? চাউমিনের জন্য টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কেটে নিই। চাউমিনের জন্য কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। তো আগে চাউমিনটা বানিয়ে নিই। এদিকে ভাতটা আবার আস্তে করে রেখেছিলাম নাকি আমি, একটু জোরে করে দিই। ভাত হয়ে যাক, এখানে চাউমিনটা রেডি করে নিই।
ওই পাশে তো ভাত হচ্ছে, তো ভাতটা হতে থাক, আমি আগে চাউমিনটা বানিয়ে নিই। ছেলে যখন উঠে দেখবে আমি চাউমিন বানিয়েছি, ছেলে কিন্তু খুব খুশি হবে যে আজকে টিফিনে চাউমিন দেবো। তো যাই হোক, ভাত কিন্তু নামিয়ে দিয়েছি, ওই দেখো ভাত ওই পারে নেই। আর চাউমিনগুলো দিয়ে দিলাম এখন কড়াতে, একদম হালকাভাবেই বানালাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ম্যাগি মশলা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে বানিয়ে দিলাম। আলু আর দিলাম না, একদম সাদাভাবে একটু বেশি করেই করেছি। আমিও একটু খেয়ে নেবো, এখন খাবো না, আমি পরে যখন ইচ্ছে হবে তখন খাবো। তো মশলা টশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। তো চাউমিন হয়ে গেছে। তো এখন রান্নাবান্নাও তো করতে হবে, তার জন্য জোগাড়টা করি। তো থানকুনি পাতা এনেছি, তো সেই থানকুনি পাতাটাই ভালো করে কেটে কুটে ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। এর মধ্যে রসুন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আর দিলাম কি দেবো না, রসুন আর কাঁচা লঙ্কাই তো দিলাম। তো এগুলো ছাড়িয়ে ভালো
এগুলোকে ভালো করে ধুয়ে নেবো দুবার তিনবার করে। আর এই দেখো মিক্সির মধ্যে সর্ষে নিয়ে নিয়েছি, কিন্তু সর্ষেটা একটু কম হয়ে গেছে, দোকান থেকে নিয়ে এসে আরটু দেবো। সর্ষে কি কি মানে একসাথে দিলাম, সর্ষে দিলাম, কাঁচা লঙ্কা, রসুন, আর লবণটা দিয়ে দেবো। হ্যাঁ, লবণটাও এর মধ্যেই দিয়ে দেবো, তাহলে ভালোই হবে কি হয়, কারণ এটা অনেকটাই আছে, মনে হচ্ছে হয়ে যাবে। যদি না হয় তখন আমি তাহলে শিলনোড়াতে ভালোভাবে আরেকবার বেটে নেব।
মিক্সিতে বাটার পরে তাহলে শিলনোড়াতে বেশি বাটতে হবে না, একবার বাটলেই হয়ে যায়। আর যদি এখন শিলনোড়াতে বাটি একটু অনেকটা সময় লেগে যাবে, ভালো বাটা হয় কিন্তু অনেকটা সময় লেগে যাবে। আমার ছেলে এখনও জানে না আমি চাউমিন বানিয়েছি, ঠিক আছে, কিন্তু খুব খুশি হবে দেখলেই একদম মন মন খুশি হয়ে যাবে ছেলে। একটু একটু জল থাকবে, দিয়ে দিই, ওটা শুদ্ধই ভালোই হবে, কোনো অসুবিধা হবে না। সর্ষে কিনে একটু নিয়ে এলাম 10 টাকার মতন, অল্প একটু দিলাম আর বাদবাকিটা রেখে দিলাম। তো এটা এবার বেটে নিই। হবে না জানি, জল দিতে হবে তো, দাঁড়াও করে নি তারপর দেখাই। শুধু মিক্সির মধ্যে বেটে আর হলো না, দেখো আবার শিলনোড়াতে নিয়ে তিনবার বাটলাম, তারপরে ভালো ঠিকঠাক বাটা হয়েছে। আর বাটার মনে হচ্ছে একটু পাতলা হয়ে গেছে না, ঠিক আছে। এর মধ্যে সর্ষের তেল দিয়ে লবণ দিইনি, লবণ দিয়ে সর্ষের তেল দিয়ে আর গরম ভাতের মধ্যে রেখে দেবো। মাকে দেখতাম এমনভাবেই করে, অনেকে আবার কড়ার মধ্যে নেড়ে নেয়, কিন্তু আমি সেটা করব না, কাঁচা থাক। এই দেখো বন্ধুরা, লবণ দিয়েছি, এই যে দেখা যাচ্ছে কি জানি না দেখা যাচ্ছে না, এই সর্ষের তেল দিয়ে মিক্সড করে নিলাম। আমার মা তো মানে সব কিছু বেটে বুটে কি করতো, দাঁড়াও বলছি, এটা মিক্সড হচ্ছে না কেন, বেশি তেল হয়ে না, বেশি তো তেল হয়নি। মিক্সড করে এখানে গোল মতন করে এখানে সর্ষের তেলটা দিয়ে রাখতো মাঝখানে, তো এটাতে অনেক একটু পাতলা হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে। মিক্সিতে যখন বাটছিলাম একটু জল দিয়ে ফেলেছি, পাতলা হয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, ভালোই লাগবে, খুব একটা খারাপ না। এই দেখো, এই গরম ভাতের মধ্যে বসিয়ে দিলাম একটুখানি ইয়ে করে, ঠিক আছে, এমনি থাক, ঢাকা দিয়ে রেখে দিই। এই যে আমার ছেলে যে খেতে কত ভালোবাসে এটা। ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, থানকুনি পাতা আর ভাত। এই যে থানকুনি পাতা দিয়ে খেতে কিন্তু ছেলে খুব ভালোবাসে। এখন আমি শাক ভাজা করব, তো জোগাড় করছি, এখনও রান্না বান্না কিছুই পুরোপুরি কমপ্লিট হয়নি, 10টা বাজতে 10 মিনিট বাকি। এনে হ্যাঁ সর্ষে দিয়েছি না ওই জন্য। তো ছেলে খেতে বসে, যে ছেলের চানও হয়ে গেছে। আমি এখন লাল শাক ভাজা করব, মানে থানকুনি পাতা বাটা, লাল শাক ভাজা, আর একটা কিছু করতে হবে। আর টিফিন তো বানানো হয়ে গেছে, টিফিনটা এখনো জোগাড় করে নিয়ে যে করবো এক্ষুনি। ছেলে তো চাউমিন দেখে খুব খুশি, আর শুধু চাউমিন খেতে চাইছে। অমনি চাউমিন যদি এখন খেয়ে নেয়, ভাত তার সারাদিন খাওয়া হবে না একবারও। একটু লবণ দেবো এখানে রাখি, নিয়ে নে এখান থেকে যদি লাগে। কি দেবো, জল? ঠিক আছে, ছেলে খাচ্ছে, খেয়ে নিক।
এই যে লাল শাক বানাবো, তো লাল শাকের জন্য সব বেছে নিয়েছি, কাটা ধোয়া তো বাকি আছে। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর রসুনটাও থেতে নিয়েছি। আমি একটু রসুন আর পেঁয়াজটা বেশি করেই দিই শাকে, ভালো লাগে খেতে বেশ। ছেলে কিন্তু খেয়ে দিয়ে উপরে উঠে গেছে, ও রেডি হচ্ছে এবার। তো আমি এগুলো করার আগে ভাবছি রেডি হয়ে নি, তারপরে এগুলো করবো। আবার টাইম হলেই বেরিয়ে যেতে পারবো স্কুলের জন্য।
সকালে চাউমিন বানালাম, ভাত করেছি, থানকুনি পাতাটাও বেটে নিয়েছি, আর লাল শাকটাও ভেবেছিলাম এসে করব, মানে ছেলেকে স্কুল থেকে দিয়ে এসে তারপর করব, কিন্তু না, লাল শাকটাও করে যেতে পেরেছি। মানে আজকে একটু লেট হয়ে গেল, এসে আর একটা কিছু করতে হবে, বেশি কিছু না। ভাবছিলাম প্রথমে সয়াবিন করব, তারপর ভাবলাম না, এত আর ঝামেলা করব না, ডাল আছে ফ্রিজে গরম করে নেবো আর ডিম ভাজা করে নেবো। তো ছেলের টিফিনটা রেডি করে নিলাম। এই দেখো বন্ধুরা, ড্রেনের কাজ কিন্তু আমাদের ঘরের কাছে একদম চলে এসেছে।
এখন ঘড়িতে বাজে 1:15। তো আমি এখন চলে যাচ্ছি বড়মশাইয়ের দোকানে। তো এসে কিন্তু লাল শাকটা বানিয়েই চলে গেছিলাম একেবারে দোকানে। তারপরে এসে ডিম ভাজা করলাম, ডিম ভাজা, ডাল টাল সব, মানে থানকুনি পাতা বাটা, শাক ভাজা, ডিম ভাজা আর ডাল। তো চলে যাচ্ছি, আমি তো খেয়ে নিয়েছি, এখন চলে যাই, তারপরে আসবো ওই ছেলেকে নিয়ে একেবারে আসবো। তো যাই, এই যে আমার ব্যাগ, এই যে বড় মশাইয়ের খাবার। চলো রাস্তাটা দেখাই, ঘরের সামনে রাস্তা।
এই দেখো বন্ধুরা, কত বছর কত দিন অপেক্ষা করার পরে কিন্তু আমাদের এখানে ফাইনালি ড্রেনটা তৈরি হচ্ছে। আর শুরু হয়েছিল তো প্রায় 1.5 মাস, মনে হয় 2 মাস আগে। আর এত দিন কিন্তু লাগলো কাজ, স্বাভাবিক লাগবে তো, কত কষ্ট করে কাজ করতে হয়, কত বুদ্ধি করে করতে হয়, শুধুমাত্র একটা মানুষের জন্য। আমাদের এখানে একটা খুব ভালো মানুষ আছে, যার জন্যই কিন্তু আমাদের এই কাজগুলো মানে হচ্ছে, মানে এই যে সবাই একটু সুখে থাকতে পারবে। ওনাকে পারলে তোমাদের সঙ্গে একদিন পরিচয় করিয়ে দেবো। উনি খুব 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 ভালো মানুষ, ওনার মতন মানুষ সত্যি মানে খুব কমই হয়।
দোকান থেকে ছেলেকে নিয়ে আসার পরে ছেলে তো পড়তে চলে গেছে, চাউমিন খেয়েছে, চাউমিন তো রাখা ছিল, আমিও চাউমিন খেয়েছি, ছেলেও খেয়েছে, খেয়ে ছেলে পড়তে চলে গেছে। আর আমি এই দেখো উপরে বসে বসে সব জামা কাপড় গুছিয়ে নিলাম আমি। ঘরদোর তো পরিষ্কার গোছানো আছে, তার জন্য আর ঘরদোর আজকে গোছাতে হয়নি। এই যে সব গোছানোই ছিল, তো আর কোনো কাজ করতে হয়নি। উপরে এসে শুধু জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। এখন চলে যাবো নিচে, নিচে টুকটাক কাজ বাজ বাকি আছে, তো চলো নিচের কাজগুলো সেরে নিই। ও জামা কাপড়গুলো সব নিয়ে যেতে হবে, দুবারে নিয়ে যেতে হবে, দুবারে হলে হয়ে যাবে। চলো যাই নিচে।
আবার চলে যাচ্ছি দোকানে। তো এখন ঘড়িতে বাজে 8টা বাজতে 10 মিনিট বাকি, ছেলে এখনো আসেনি পড়ে, অপেক্ষা করছি, একটু পড়াচ্ছে হয়তো বেশি সময় নিয়ে পড়াক। আমি ওর আন্টিকে একটু ফোন করে জানিয়ে দিই। আর হ্যাঁ, আমি চলে যাই দোকানে, দোকানে গিয়ে আবার তোমাদের সাথে ভিডিও করবো। টিপটা পরিনি, নিচেও নেই, উপরে কোথায় আছে কি জানি। হ্যাঁ পেয়েছি টিপ। আমি ভাবলাম উপরে আছে, আবার উপরে যাব। সকালেও খুঁজছিলাম এটা, পাচ্ছিলাম না, এখন পেলাম। বাবা মুখে যে কি পরিমাণে দানা হয়েছে, ভর্তি হয়ে গেছে পুরো মুখে দানা। এই শরীর খারাপ বলছিলাম না, পেটে ব্যথা পেটে ব্যথা, আমার মনে হয় ওই কারণেই পুরো এই অবস্থা।
করো না, দোকানেরও তো অ্যাড হবে।
হ্যাঁ তো এলাম একটা জিনিস বানাতে, আগে রেডিটা হোক তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে?
দোকানের নামটা বলবো।
হ্যাঁ বলে দেবো। ভালো। এই যে এলাম, বানাতে দিলাম, ঠিক আছে, কিছু টাকা জমা দিয়ে আর বানাতে দিলাম, দেখি কি হয়। এটা কি দেওয়া। চলে এসেছি দোকান থেকে ঘরে, আর এখন ঘড়িতে বাজে 9:46। তো বরমশাই বসেছে, চান করতে যাবে, চান করে আসলে খাবে। আমি এক্ষুনি রুটি বানাবো, রুটি বানাইনি এখনো। তো এই পার্সেলটা কিন্তু আমার ঘরের সামনেই আসার কথা, মানে গেটের কাছে, কিন্তু আমি তো দোকানে ছিলাম, দুপুরবেলা এসেছিল, দুপুরবেলা নিয়ে আসতে ভুলে গেছি। দুপুরবেলা এসেছিল, আর ওনাকে যেই বলেছি কালীঘাটে আছি, উনি ঠিক দিয়ে গেল। জানো তো, ফোন করে দেবো তাহলে কি করে, আমি বলছি আমি কালীঘাটে আছি, বলছি ঠিক আছে আমি কালীঘাটে যাচ্ছি, দিয়ে দেবো। মানে উনি বললো, প্রথম একদিন বলেছি, তারপরের দিন যেই বলেছি কালীঘাটে আছে, উনি ঠিক এসে দিয়ে গেল।
ও তো ওই রাস্তাতে ওই রাস্তায় যাবে ওর।
হ্যাঁ এটা আমি শর্ট ভিডিও করি, হ্যাঁ, তারপর শর্ট ভিডিওতে ভালো করে দেখাবো। রুটিগুলো বানিয়ে নিলাম গরম গরম একদম। দেখো এখন বাজে ঘড়িতে 10টা 20। আর এই যে তরকাটা একটু ধনেপাতা দিয়ে আর লবণ দিয়ে বেশ ভালো করে গরম করে নিয়েছি। তো এখন খেয়ে নিই আমরা। এই তাতান আয়।
তাতান বলছে একটা রুটি খাবে, তাই একটাই দেবো ওকে। একটা খাবে বেটা, দুটো খা। আর পেঁয়াজ এতটা খাবে না ও, পুরোটা খাবি, নষ্ট করবি, প্লেট দিয়ে যাবি খেয়ে। আর বাটি বাটি করলাম না, বাসন মাজবো এক্ষুনি। বাসন রোজ দিনই ভাবি মাজবো।
রোজই ভাবি বাসন মেজে ঘুমাবো, কিন্তু কদিন ধরে হয়ে আর উঠছে না। তো যাই হোক, রাতে শুধু রুটি বানিয়ে নিলাম, এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। এখানেই ভিডিও শেষ করি বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।